বর্তমান সময়ে কৃষক ভাইদের কাছ থেকে আলু কিনতে চলেছে সরকার। 23শে আগস্ট 2025 7টা PM সময়ে আপডেটটি করা হয়েছে, যেখানে লক্ষ্য করা যাচ্ছে যে এই বছর আলুর উৎপাদন বেশি হওয়ার কারণে কৃষকরা আলুতে দাম পাচ্ছে না। দাম না পেয়ে তারা ভবিষ্যতে আলু চাষের অনাগ্রহী হয়ে উঠতে পারে। কৃষকদের ক্ষতি কমাতে সরাসরি কৃষকদের কাছ থেকে সরকারিভাবে আলু কিনতে হবে বলে জানিয়েছেন কৃষি এবং কৃষি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার রাজধানীর গাবতলীয় বাংলাদেশের কৃষি উন্নয়ন কর্পোরেশন বিভিন্ন গবেষণা এবং প্রক্রিয়াজাত কেন্দ্র পরিদর্শনকালে সাংবাদিকদেরকে উপদেষ্টা এই কথা জানান। সাম্প্রতিক বাজারে সবজির দাম বৃদ্ধির প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন যে বৃষ্টির জন্য সবজির ক্ষেত এবং ক্ষতিগ্রস্ত হওয়ায় সবজির দাম বাজারে প্রাসঙ্গিকভাবে বাজারগ্রস্ত হয়ে পড়ছে। উপদেষ্টা বলেন যে বিএডিসির টিস্যুর কালচার কেন্দ্রে আলু, আনারস, খেজুর, বিভিন্ন ফুলের টিস্যুর কালচার করা হচ্ছে। আমরা খেজুর আমদানি করে আনি। স্থায়ীভাবে এই প্রযুক্তির মাধ্যমে উৎপাদিত চারা ব্যাপকভাবে ছড়িয়ে দিলে আমদানি নির্ভর কমবে। নেদারল্যান্ডের বিভিন্ন দেশ থেকে চওড়া মূল্যে আলুর বীজ কিনতে হবে। দেশের উন্নত জাতের বীজ উৎপাদন করতে পারলে দেশের কৃষকদের উন্নতি ভালো প্রকারের হবে। এবং বিএডিসি কালচারের মাধ্যমে, অর্থাৎ সেই ল্যাবের মাধ্যমে সেই কাজ সম্পূর্ণ হচ্ছে, উপদেষ্টা কিন্তু সেটা জানাচ্ছে। সাম্প্রতিক বাজারে সবজির দাম বৃদ্ধির প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন যে বৃষ্টির জন্য সবজির ক্ষেত ক্ষতিগ্রস্ত হওয়ায় সবজির দাম বাজারে প্রভাব বিশেষ করে ফেলছে। আবহাওয়ায় স্বাভাবিক হয়ে গেলেই এই সমস্যা থাকবে না। সবজির দাম বাড়তি দিকে হলেও আলুর দাম অনেকটাই কম থাকছে। এত বৃষ্টির পরেও কিন্তু সেইভাবে আলুর দাম উৎপাদনকে ভিত্তি করে ছাড়ছে না এবং যার ফলে কৃষকরা ব্যাপক ক্ষতির মধ্যে ঝুঁকে পড়ছে। সেই জন্য সরকার কিছু পরিমাণে আলু, উপদেষ্টাকে জানিয়েছেন যে সরকার আগামী দিনগুলিতে এই সমস্ত ক্ষতিগ্রস্ত চাষি ভাইদের কাছ থেকে আলু কেনার সিদ্ধান্ত গ্রহণ করছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এখন কিন্তু অলরেডি বাংলাদেশ সরকার চাষি ভাইদেরকে রক্ষণাবেক্ষণের জন্য অলরেডি আলু কেনার প্রচেষ্টা করছে। এই বছর আলুতে বাংলাদেশ এছাড়া ভারতবর্ষ এক বা একাধিক স্থানগুলিতে হিউজ পরিমাণে আলু উৎপাদন হওয়ার জন্যই হিউজ পরিমাণে আলুর এক্সপোর্ট কাজ হচ্ছে না, আর যার জন্যই কিন্তু এই সমস্ত চাষি ভাইদেরকে বাংলাদেশ হিসেবে বাঁচাতে বাংলাদেশ সরকার কিন্তু ঝুঁকে পড়ছে। আর আমাদের পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে, ইন্ডিয়ার দিকে দৃষ্টিপাত করে তার উল্টো পদক্ষেপ অলরেডি আমরা সকলেই লক্ষ্য করতে পারছি। সরকার মহোদয় সেই রকমভাবে চাষি ভাইদের দিকে দৃষ্টিপাত করছে না, কেবলমাত্র তারা পথ অবরোধের দিকেই অনেকটাই ব্যস্তভোগী হয়ে পড়ছে। এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে আলু না যেতে পারে সেই দিকে তারা ভালো মনোভাব সৃষ্টি করছে।